বন্ধুরা, আজকে নববর্ষের এই যে মেনু আজকে রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে আজকে বলে দিই। এইখানে হচ্ছে দই চিকেন, এখানে হবে দই চিকেন, আর হচ্ছে এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে দেখা একটু, এখানে হচ্ছে ফ্রাইড রাইস, এই যে গাজর আর এটা ভাজছি, ফ্রাইড রাইস হবে, এই যে চাল সেদ্ধ হয়ে রেখে দিচ্ছি। আর চাটনি হবে, পাঁপড়, মিষ্টি, আর এগুলো তো আছেই। আজকে এই মেনুটা হবে। ঠিক আছে, তোমাদের সাথে পরে আসছে। কোথায় লাগবে?
কি ফ্রাইড রাইস হয়ে গেছে? মুড়ি খেতে হবে।
এই তো, এই তো হচ্ছে ফ্রাইড রাইস হয়ে গেছে। এখনও মাংসটা আর চিংড়িটা পরে করবো, এটা করে রেখে মুড়ি খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে করবো, নামিয়ে দেবো, হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, একটু বলুন, বলো তো, বলুন হয়ে যাচ্ছে, বলো তো কেমন হয়েছে ফ্রাইড রাইসটা? কি মাংস রান্না হলো?
এই তো হচ্ছে।
এই তো সৌম্য চিকেনটা রান্না করছে, আমি ফ্রাইড রাইসটা করে ফেলেছি, চিকেনটা সৌম্য করছে, এরপরে মালাই চিংড়িটা আমি করবো। এখন চাটনি টাটনি বাকি আছে। ভালোই তো কালার এসেছে, জল দেবে তো নাকি?
হুম।
একবার দেখিয়ে দিই কী কী মেনু হয়েছে। এই যে এখানে হয়েছে রাইস, আর এখানে হচ্ছে চিকেন কষা, আর এই যে এখানে হচ্ছে মালাই চিংড়ি, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা আছে, আর এখানে হচ্ছে কুলের চাটনি, আর এখানে মিষ্টি আছে, আর এখানে আইসক্রিম। এই হলো আমাদের মানে নতুন বছরের খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে। ঠিক আছে,
আমরা ঘটি, আমাদের চিংড়ি মাছটাই মেন।
আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সবাই মিলে একটু পার্কে বেড়াতে চলে এলাম।
কিসব
আর পার্কেতে দেখো এখানে কত সুন্দর দেখতে জায়গাটা। আর সৌম্য, আমি, তারপরে শাশুড়ি মা, শ্বশুরমশাই সব ঘুরছি। আর এই যে আমার বাবার কোলে হচ্ছে তিশান আছে। কত লোকজন, বাচ্চা সবাই পার্কে থেকে মানে আড্ডা দিচ্ছে, খেলা করছে, ঘুরছে। আমার তো খুব ভালো লাগছিলো বিকালটা। আর একটু এই তো রাস্তায় হাঁটছি সবাই মিলে, দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় সন্ধে হয়ে গেল। দিয়ে আমরা এখানে একটু আড্ডা দিলাম। সন্ধে হয়ে যাওয়ার পর আড্ডা দেওয়ার পরে তারপরে আমার তো খুব এখানটা খুব ভালো লাগছিলো, ভিউটা খুব সুন্দর জায়গা। দিয়ে আড্ডা দেওয়া হয়ে গেল। তারপরে আমরা এবারে বাড়ি ফিরছি। বাড়ি ফিরছি যে পয়লা বৈশাখ উপলক্ষে কত সুন্দর পার্কেটা সাজাইছিল, আমার তো খুব সুন্দর ভালো লাগলো। আর পয়লা বৈশাখটা আমার এভাবেই কাটলো। তোমাদের কেমনভাবে পয়লা বৈশাখটা কাটলো একটু জানিও।
Continue for eight hundred.